কাড্ডা লাগাইতেছেন অর্ধেক সাটা আর আপনি নিছেন মসজিদ মসজিদের মধ্যে বলে কদে কাবাতি সলা কদে কাবাতি সলা নামাজ দাঁড়ায় গেছে নামাজ দাঁড়িয়ে গেছে এই টাইমে কাস্টমার এসে কয় দশ হাজার টাকার সদায় লাগবে টেনশনে পড়ে গেলেন নামাজ দশ হাজার নামাজ দশ হাজার নামাজ দশ হাজার পুরাই টেনশনে আছে আল্লাহ তালা বলেন সম্পদ যেন তোমাদেরকে আল্লাহ থেকে দূরে সরায় আনা দেয় নামাজ দাঁড়িয়ে গেছে আপনি সাঁটানো লাগাইতেছেন নামাজে যাওয়ার জন্য আল্লাহ তালা বলেন এই শোনো সম্পদ যেন আল্লাহ থেকে দূরে সরায় না দেয় কাস্টমার কয় দশ হাজার কয় কত কম টেনশনে বুঝে গেছে কি করবো সুরা তহার একশো বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন

أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله الله تعالى بولن اي آتا جنين الله منتر رسولات بشي حتى يأتي الله بأمره الله تعالى غزوب نياشر وفتخ نعوذ بالله <applause> এই আট জিনিসের প্রতি আমাদের মহাব্বত আছে বেশি আল্লাহ বলেন এইগুলা যদি আল্লাহর চেয়ে বেশি মহাব্বতের হয় নবীর চেয়ে বেশি মহাব্বতের হয় চেয়ে বেশি মহাব্বতের হয় তাহলে গজবের অপেক্ষা থাকো তাহলে কি শিখলাম এই আট জিনিসের চাইতে আল্লাহকে বেশি ভালোবাসা রসুলকে বেশি ভালোবাসতে হবে আল্লাহ তো ফিকদার এখানে কয় জিনিসের ভালোবাসার কথা হলো আট জিনিসের ভালোবাসার কথা এবার আমার সাথে বলেন সাধারণত দুইটা জিনিস আমাদেরকে থেকে দূরে এক সম্পদ দুই সন্তান এই দুইটা মৌলিক ভাবে আমাদেরকে খালি আল্লাহর থেকে গাফেল করে দেয় সুরায় মুনাফিকুনের ফিকুনের নয় নম্বর আয়াতে আল্লাহ বলে আম্ ওয়ালুকুম আলাহ আউলা আন দিকে আল্লাহ তালা বলেন হে ইমানদার গল্লাতুল্হিকুম আম্মালুকুম আলাহ আউলা তোমাদের সম্পদ তোমাদের সন্তান তোমাদেরকে যেন গাফেল করে না দেয় আন দিক আল্লাহর শরণ থেকে যেন গাফেল করে না দেয়